নমস্কার আমি যুব রাজীব সরকার বর্তমানে ইনচার্জ এসডিএমও আছি আমাদের যিনি এসডিএমও ডিএমো ডক্টর সিং আপনি বর্তমানে ছুটিতে আছেন তো সেই হিসেবে আমাদের অ্যাকচুয়ালি পার্কিংয়ের একটা সমস্যা আছে আমাদের হাসপাতালের সামনে পার্কিংয়ের জায়গা খুবই অভাব তো সেইটাকে সামনে রেখে প্রায়শই আমাদের সামনে পার্কিং নিয়ে একটা বিশৃঙ্খলা হয় যেটা আমাদের সিকিউরিটি গার্ড এবং যারা রক্ষী আছে তাদের পক্ষে খুব অসুবিধা হয় ম্যানেজ করা বাক বেতনটা নিয়মিত রোগীর পার্টিদের সাথে লেগেই থাকে তো সেই দিক সামনে রেখেই আমরা একটা সিদ্ধান্ত নিয়েছিলাম আমাদের মান্থলি মিটিং হয় প্রতি মাসের পঁচিশ তারিখে তেমনি একটা মিটিংয়ে আমরা সিদ্ধান্ত নিয়েছিলাম সবাই মিলে তখন আমাদের প্রাক্তন এস টি ছিলেন তো যে আমরা অ্যাম্বুলেন্স এখন আমাদের বর্তমানে যে অ্যাম্বুলেন্স আছে আমাদের সর্বমোট চারটি বলতে পারেন একটি একশো রান করে আর একটি ব্লাড ভ্যান আছে আর দুটো পেশেন্ট তো এইগুলিকে আমাদের বিভিন্ন জায়গায় ছিটিয়ে আগে তার ফলে কি অসুবিধা হতো কোনো সময় একটা ভ্যান নেই আর একটা যখন ইমার্জেন্সি আসবে তখন সামনে বাইক বা স্কুটার বা গাড়ি পার্ক করা থাকতো ওইগুলি মুভমেন্ট করতে পারতো না ফলে দেরি হয়ে যেত এতে পেশেন্টের সমস্যা হতো এবং বিভিন্ন করা যোগাড় পরিস্থিতির সৃষ্টি হতো সেইটাকে সুষ্ঠুভাবে করার জন্য আমরা কি করেছি আমাদের অ্যাম্বুলেন্সগুলিকে সামনের এমার্জেন্সির সামনের জায়গাটাকে আমরা ওদের জন্য ঠিক করে দিয়েছি এবং সামনের যে মধ্যেখানে যে হাসপাতালের জায়গাটা আছে ওটাতে যারা অন ডিউটি আমাদের স্টাফ আছে ওদের ভেহিকেল পার করার জন্য বলে দিয়েছি আর যাতে আউটডোরের সামনে কোনো রকমের ভেহিকেল রেখে বা কোনো কিছু রেখে প্রাইভেট ভেহিকেল রেখে রাস্তাটা বন্ধ না করা হয় রোগীর চলাচল অসুবিধা না করা হয় সেটা আমরা করেছি তো আমাদের সিকিউরিটি ভাইরা এখানে আছেন তারাও আপনাদের বলতে পারবেন এই সমস্যাটা প্রতিদিনই হচ্ছিল তো সেইটাকে সামনে রেখে আমরা সিদ্ধান্ত নিয়েছিলাম যে ইমার্জেন্সি গেটটা সম্পূর্ণ যেরকম আছে গাড়ি আসা যাওয়ার মতো খোলা থাকবে আর নিচে যে আরেকটা গেট আছে ইন গেটটা সেটাকে আমরা ওপিটি সামনে রোগী আসা যাওয়ার মতো ব্যবস্থা রেখে হাফ ওপেন করে রাখবো যাতে বড় গাড়ি বা ভেহিকেল ঢুকে ওটাকে রাস্তাটাকে বন্ধ না করতে পারে সেটাই আমরা করেছি এবং এর জন্য কিছু লোক আমাদের বারবার ক্রিয়েট প্রেশার করছিল যে যে খুলে দিতে দিতে হবে হবে এটা এটা আমরা বলেছি খোলাই আছে কথাটাই গেট কোনোদিনই বন্ধ হয়নি শুধুমাত্র গাড়ি ঘোড়া যাতে প্রবেশ করে ওই রাস্তাটা বন্ধ না করে অ্যাম্বুলেন্স এবং রোগীর আসা যাওয়ার রাস্তা সেটাই করেছি এবং এতদিন পর্যন্ত আমাদের কোনো সমস্যা হয়নি কোনো রোগী আমাদের সিকিউরিটি বাইরে বলতে পারে কোনো রোগী বা কেউ আমাদের নিয়ে অভিযোগ জানায়নি যে আমাদের আসতে অসুবিধা হচ্ছে রোগীরা আসছে যাচ্ছে কিছু কিছু অসাধু ব্যবসায়ী যারা হাসপাতালের নিকটবর্তী দোকানগুলিতে হয়তো আছে তারা কি করতো হয়তো এই কোনো দালাল বা কারোর কিছুর মাধ্যমে কিছু রোগীকে টেনে নিয়ে যেত বা কিছু নিয়ে যেত ডেকে ডেকে নিয়ে যেত আউটডোর থেকে যেটা একান্তই কাম্য নয় আমাদের কাছে কারণ আমরা সমস্ত পরিষেবা এখানে শুল্ক দিচ্ছি এবং সরকারের এটাই উদ্দেশ্য আর আমাদের মাননীয় বিধায়ক অনেকবার এই ব্যাপারে আমাদের মিটিং করে হয়েছে কথাবার্তা হয়েছে রোগী কল্যাণ সমিতির মিটিং হয়েছে তো আমরা সমস্ত পরিষেবাই আমরা নিঃশুল্ক দিচ্ছি এবং যতটা সম্ভব একশো শতাংশ না হলেও যতটুকু সম্ভব আমরা দিতে পারছি আমরা সেটা দেওয়ার চেষ্টা করছি আমাদের সীমিত ক্ষমতার মধ্যে সেটাকে সামনে রেখে আমরা এই সমস্ত ব্যবস্থা নিচ্ছি এবং আগামী দিনে আপনারা জেনে খুশি হবেন যে আমাদের হাসপাতাল এনকোয়াসের অ্যাসেসমেন্টের জন্য ন্যাশনাল লেভেল অ্যাসেসমেন্টের জন্য কোয়ালিফাই করেছে আগামী দশ থেকে বারো তারিখ সেই অ্যাসেসমেন্ট হবে ওইখানে পার্কিংয়ের সুষ্ঠু বন্দোবস্ত একটা মানে অত্যন্ত জরুরি ক্রাইটেরিয়া হিসেবে আছে তো আমরা যদি সেটা ব্যবস্থা না করি তাহলে আমাদের হাসপাতাল সেদিকে পিছিয়ে যাবে এবং এলাকার মানুষ একটা সুযোগ সুবিধা থেকে বঞ্চিত হবে জনসাধারণের সুবিধার জন্য আমরা এই সমস্ত ব্যবস্থা গ্রহণ করেছি এবং সবার সম্মতি ক্রমে সবার সঙ্গে আলোচনা করে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে কিছু অসাধু লোক তাদের ব্যক্তির স্বার্থ চরিতার্থ করার জন্য আপনারা জানেন আজকাল পেইড বলে একটা কথা আছে এবং আমাদের সন্দেহ এই ধরনেরই কিছু করে হাসপাতাল জনগণের প্রতিনিধি যারা আছেন বিশালগড় এবং সর্বোপরি সরকারকে মানে নিচু করার জন্য জনসাধারণের সমক্ষে হেয় করার জন্য এই ধরনের প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে এটা আমরা প্রতিবাদ করছি এবং আমরা আপনাদের মতো যারা আছেন সংবাদ মাধ্যমের চতুর্থ স্তম্ভ বলে জানি এবং যারা দায়িত্বশীল সাংবাদিক হ্যাঁ তারা মাধ্যমে তাদের মাধ্যমে আমি সবার কাছে এই জিনিসটা পরিষ্কার করে দিতে চাইছি যে যে কেউ এসে দেখতে পারেন যে গেট কতটুকু খোলা আছে কতটুকু বন্ধ করা আছে এবং কি কারণে করা আছে কারণ জানতে পারেন এ নিয়ে কোনো সন্দেহ নেই তাই আমি অনুরোধ করব জনসাধারণের কাছে সবার কাছে আপনারা সত্যটা তুলে ধরুন এবং এই ধরনের বিভ্রান্তিকর সংবাদ থেকে দূরে থেকে সবাই মিলে আসুন আমরা আমাদের এই বিশালঘর হাসপাতালকে আরো সুন্দর এবং রোগীদের রোগী বান্ধব বলব আমি করে তুলতে পারি ধন্যবাদ আপনাদের